বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব টলিউডের অন্যতম প্রতিভাবান অভিনেতা খরাজ মুখার্জির জীবনের গল্প, যিনি কমেডি দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছেন। তার জীবন, ক্যারিয়ার, আয় এবং ব্যক্তিগত জীবনের অজানা তথ্য নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। KharajMukherjee সাতই জুলাই উনিশশো তেষট্টি সালে পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল এবং সৃষ্টিশীল। তার পরিবারের সদস্যরা তাকে নিয়ে অনেক আশা করেছিলেন, তবে তারা কখনো ভাবেননি যে খরাজ একদিন বাংলা চলচ্চিত্রের কমেডি ঘরানার একজন আইকন হয়ে উঠবেন। খরাজের পড়াশোনা কলকাতার স্থানীয় একটি স্কুলে হয়। এরপর তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন এবং ধীরে ধীরে অভিনয়ের প্রতি তার আকর্ষণ বাড়তে থাকে। তার স্ত্রীর নাম মিতালি মুখার্জি। তাদের একটি ছেলে রয়েছে যার নাম উজ্জ্বল মুখার্জি। KharajMukherjee প্রথম অভিনয়ের সুযোগ পান উনিশশো আশি এর দশকের শেষ দিকে। উনিশশো আটাশি সালে পরিচালক মৃণাল সেনের সিনেমা হালদার গোষ্ঠী দিয়ে তিনি প্রথম সিনেমার জগতে পা রাখেন। যদিও এই সিনেমায় তার ভূমিকা খুব বড় ছিল না, তবে তিনি তার প্রতিভা দিয়ে নজর কেড়েছিলেন। এরপর তিনি ধীরে ধীরে কমেডি ঘরানার সিনেমাগুলোতে নিজেকে প্রতিষ্ঠিত করতে শুরু করেন। KharajMukherjee অসংখ্য বাংলা সিনেমায় অভিনয় করেছেন। তার কিছু জনপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে বসু পরিবার, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, চিরদিনই তুমি যে আমার, হর হর ব্যোমকেশ, চ্যালেঞ্জ, জোশ, ফাটাফাটি, কাকাবাবুর প্রত্যাবর্তন। এই সিনেমাগুলিতে তিনি বিভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। বিশেষ করে তার কমিক টাইমিং এবং স্বতঃস্ফূর্ত অভিনয় তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। KharajMukherjee বর্তমানে টলিউডের অন্যতম ধনী অভিনেতাদের একজন। তার মাসিক আয় আনুমানিক আট থেকে দশ লাখ টাকা। তিনি সিনেমা ছাড়াও বিভিন্ন বিজ্ঞাপন ও টিভি শো থেকে আয় করেন। খরাজের বাড়ি কলকাতার অভিজাত এলাকায় অবস্থিত। তার বাড়িটি খুব সুন্দর ও আধুনিক সুবিধা সম্পন্ন। গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে একটি বিলাসবহুল টয়োটা ফরচুনার এবং হুন্ডাই ক্রেটা রয়েছে। KharajMukherjee শুধু কমেডিয়ান নয়, তিনি একজন দক্ষ নাটকীয় অভিনেতাও। তার অভিনয়ে গভীরতা এবং স্বাভাবিকতার জন্য তিনি সমাদৃত। তিনি এমন কিছু চরিত্রে অভিনয় করেছেন যা দর্শকদের হাসিয়েছে, কাঁদিয়েছে এবং ভাবিয়েছে। তার চরিত্রগুলি সবসময়ই প্রাণবন্ত এবং বাস্তব মনে হয়। ব্যস্ত শিডিউলের মধ্যেও KharajMukherjee তার পরিবারকে সময় দিতে ভালোবাসেন। তিনি ভ্রমণ করতে পছন্দ করেন এবং তার পছন্দের গন্তব্য হল দার্জিলিং এবং সিকিম। এছাড়াও খরাজ একজন গানের প্রেমিক এবং তিনি রবীন্দ্রসঙ্গীত শুনতে খুব ভালোবাসেন। KharajMukherjee তার দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড বাংলা, জি বাংলা সোনার সংসার অ্যাওয়ার্ড, কালাকার অ্যাওয়ার্ডস, বন্ধুরা, KharajMukherjee তার কঠোর পরিশ্রম, প্রতিভা এবং হাস্যরস দিয়ে বাংলা চলচ্চিত্র জগতের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। তার মতো একজন বহুমুখী অভিনেতা আমাদের কাছে এক প্রেরণা। তার জীবন আমাদের শেখায় যে যদি আমরা নিজের প্রতিভার প্রতি বিশ্বাস রাখি এবং কঠোর পরিশ্রম করি, তাহলে সাফল্য আমাদের সঙ্গী হবেই। বন্ধুরা, KharajMukherjee-র এই অসাধারণ জীবনের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের কাছে অনেক মূল্যবান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমনই দারুণ দারুণ কন্টেন্ট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।